বরেন্দ্র অঞ্চলের তুলা গাছে ফুটে আছে সাদা ফুল, ছড়াচ্ছে মন জুড়ানো শুভ্রতা। তুলার ক্ষেত শুধু আনন্দই দিচ্ছে না, কৃষকের মুখে তৃপ্তির হাসিও ফুটিয়েছে। ভালো ফলন ও ভালো দাম পেয়ে কৃষকরা অনেক খুশি। উপজেলার কসবা ইউনিয়নের কাজলা গ্রামের রফিকুল ইসলাম বলেন, চোদ্দ বছর থেকে তুলা চাষ করে আসছি, কারণ অন্য ফসলের চাইতে তুলা চাষে খরচ কম, লাভ বেশি।
চোদ্দো সাল থেকে করছি। চোদ্দো সাল থেকে তুলা আলা বডি বীজ নিয়ে যায়, তুলা আলা বডি সার পানি দেয়, তুলা আলা বডি আপনার বীজ ইলে যায়, তুলা নিয়ে যায়। টাকা পয়সার অসুবিধা হয় না, দুদিন গেলেই টাকা দিয়ে দেয় আপনার এই
বিঘাপতি বারো থেকে পনেরো মণ ফলন হয়, যার আনুমানিক মূল্য পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। সব খরচ বাদ দিলেও পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা লাভ হয়। এ কারণে বরেন্দ্র অঞ্চলের কৃষকেরা তুলা চাষের দিকে ঝুঁকেছেন। গত বছরের তুলনায় এবার অনেক বেশি জমিতে বেড়েছে তুলা চাষ।
ক্লাস লেখাপড়া এবং কোথা কোন স্কুলে যাও?
আমি ক্লাস নাইনে পড়ি, আর ঝলঝলা আলিম মাদ্রাসাতে পড়ালেখা।
আলিম মাদ্রাসা। বর্তমান লেখাপড়া চলছে তোমার?
জি।
আমি ক্লাস টেনে পড়ি। আমি আমার স্কুল কানপাড়া কাজলা।
কাজলা। পাশাপাশি এই তুলার ভুঁয়ে কাজ করছি।
কাজ করছি। কাজ করছে।
এটা এটা কি আসলে বাধ্যতামূলক না নিজের কোনো সাশ্রয় বা নিজের লেখা সাহায্য করার জন্য?
না, নিজের পরিবারকে সাহায্য করার জন্য।
এই এই কা- এই অঞ্চলে তুলাটার জন্য প্রফিট একবারে ধানের চাইতে সেচ খরচ খুবই কম। দুবার যদি সেচ দেন, ধানে তো আপনার দশ বার বারো বার সেচ লাগবে, খুবই কম। দুবার যদি সেচ দেন তাহলে আপনার তুলা একবার পারফেক্ট হয়ে বাড়িতে চলে যাবেন তুলা তুলে, আর কোনো সমস্যা নাই। এই জমিটা আমার প্রায় তিন বিঘা। তিন বিঘার মধ্যে আমি কিছু ছাগলের জন্য ঘাস চাষ করেছি, আর এই দশ কাঠা মতন আড়াই বিঘার মতন জায়গাতে আমি এই লাগিয়ে রেখেছি।
হ্যাঁ বলেন।
আশি থেকে নব্বই হাজার টাকার মানে আমার আশা আছে কি বা পাবো এটা মানে যে।
কাজলা।
রাজশাহী জোনের ন্যাচল ইউনিটের কোঅর্ডিনেটর অফিসার বিশ্বজিৎ বর্মন জানান, বরেন্দ্রভূমির উঁচু জমি যেগুলো সেচ সুবিধা নেই বা কম ফলন হয়, সেসব জমিতে তুলা চাষের উপযোগী। খরাপ্রবণ বরেন্দ্রভূমিতে সেচ ছাড়া বা কম সেচের ফসল চাষের উপযোগী। অন্যদিকে কোনো দুর্যোগের কবলে পড়ে না বললেই চলে। প্রচলিত অন্যান্য ফসলের তুলনায় লাভজনক। তুলা বিক্রির জন্য ক্রেতা খুঁজতে হয় না, বরং ক্রেতাই এসে চাষিদের কাছে। ফলে তুলা চাষের দিকে ঝুঁকছেন কৃষক। জনপ্রিয় হয়ে উঠেছে তুলা চাষ। তুলা চাষে উৎসাহিত করার জন্য বাড়ানো হয়েছে প্রদর্শনী প্লটও।
এবার প্রণোদনার আওতায় আমরা চাষিদেরকে কিছু সার, কীটনাশক, বীজ এগুলো প্রায় আমরা বিনামূল্যে আমরা দিয়েছি। তারপরেও কিছু খরচ যেগুলো চাষিরা বহন করে। আমরা এ টু জেড লাগা থেকে বিক্রি পর্যন্ত আমরা তুলা উন্নয়ন বোর্ড একটা চাষির সঙ্গে আমরা থাকি। এই যে এখন তুলা উঠছে, আমরা আমাদের ট্রাক যদি সমপরিমাণ তুলা হয় আমরা ডাকবো, ট্রাক নিয়ে যাবে তুলা, এবং একদিন পরে আমাদেরকে এটা পেমেন্ট অলরেডি দিয়ে দেয় এবং চাষিদের হাতে আমরা পৌঁছে।